নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The green growers চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকাল সকালই ছাদে উঠেছি। দেখুন বন্ধুরা, গাছগুলো সবগুলোকে একবার দেখে নিচ্ছি। গাছে তো সব ফল ফুল ভরাই রয়েছে। আমি আজকে ডাঁটা, বিনস সমস্ত কিছু একটু তুলবো। মায়া লাগে বুঝেছেন তুলতে, মানে গাছের ফল গাছে থাকলে আমার খুব ভালো লাগে, কিন্তু মানে ফলগুলো খুব এ হয়ে যাচ্ছে, পুরুষ্ট হয়ে যাচ্ছে, বড় হয়ে গেছে, সেই জন্য আমি তুলবো। দেখুন ডাঁটাগুলো কীরকম বড় বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, না তুললেও নয়। দেখুন, দেখছেন কত নিচের থেকে ডাঁটা ধরেছে, আরও রয়েছে। তুলতে মন লাগছে না, কিন্তু তুলতে হবে, না তুললে ডালগুলো ছাঁটাই করতে হবে। ডাঁটা হওয়ার পর ডালগুলোকে একটু কাটতে হয়। দেখুন বন্ধুরা কত উপরে হয়েছে, আমি হাত পাচ্ছি না, ডালটাকে টেনে ধরে তারপরে কাটলাম। এগুলো সব ছেঁটে দেবো, ছেঁটে দিলে আবার নতুন ডালপালা হয়ে দেখছেন আবার এই নিচের দিকে কত হয়ে রয়েছে ডাঁটা। এগুলো সব পরে তুলবো। আসি লঙ্কা গাছের কাছে, দেখুন কত লঙ্কা হয়ে রয়েছে। তুলতে মন কেমন করছে, কিন্তু না তুললে আবার নতুন ফুল আসবে না। আমি কাঁচি দিয়েই কাটছি এই কারণে যে নখ দিয়ে তুল কাটতে গেলে অনেক সময় না ডগা কেটে চলে আসে, আমার বড় মায়া লাগে। গাছের একটা পাতায় কিছু হলে আমার খুব কষ্ট হয়, ওই কারণে আমি কাঁচি দিয়ে আস্তে আস্তে করে লঙ্কাগুলো কাটছি। যেগুলো দরকার, যতটুকু দরকার ততটুকুই নিচ্ছি, কারণ বেশি নিলে না আমার মনে আবার কষ্ট শুরু হয়ে যাবে। গাছে ফুল ফল ভরা থাকলে আমার দেখতে খুব ভালো লাগে। এগুলো দেখুন বিনস গাছ দেখিয়েছিলাম, ছোট্ট বিনস গাছে দেখুন কত বিনস হয়েছে। দেখুন সবগুলোই তুলে নেবো এখানে। আবার নতুন ডাল হয়ে ছোট্ট একটু ডাল বেরোবে, বেরিয়ে আবার ফুল হবে, ফুল হয়ে বিনস হবে। বেশি নিয়ে নি দেখেছেন। ওদিকেরও বিনস গাছ আছে। এটা বরবটি গাছ, কত বড় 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 এ হয়েছে দেখুন বরবটি, দেখুন কত বড় বড় বরবটি, অনেকগুলোই বেশ হয়েছে। দেখুন গাছটা বিশেষ বড় নয়, কিন্তু অনেকগুলো হয়েছে। সবগুলোই আমি তুলে নিলাম, সবগুলো এদিক ওদিক করে তুলে নিলাম, কেটে নিলাম। সব ওই কাঁচি দিয়েই কাটছি, কারণ টানতে গেলে মুখ দিয়ে যদি কাটতে যাই কাটা হয় কিন্তু ডগা পর্যন্ত কেটে আসে। এটা সেই টমেটো, বিখ্যাত টমেটো গাছ। দেখুন এটা শিম, সব হাত বাড়িয়ে বাড়িয়ে করতেছে, এত উঁচুতে হয়েছে। এখনো বন্ধুরা শিমের ফুল হচ্ছে। এ সব মিলিয়ে মাত্র এই কটা তুলেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।